ছয় মাস আগে একটা নিছেন, ওটা চেঞ্জ করে কি এটা নেওয়ার চিন্তা ভাবনা আছে? ও
আসসালামু আলাইকুম। Travelling of bike Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওটির টপিক হচ্ছে সুজুকি জিক্সার টু ফিফটি এবং Suzuki S F two fifty সম্পর্কে আর কি। আপনারা সবাই অবগত আছেন যে ডিসেম্বরের পয়লা ডিসেম্বর সুজুকি অফিসিয়াল গ্রুপে আপনার টু ফিফটি সম্পর্কে লঞ্চের সম্পর্কে ঘোষণা করেছে, কিন্তু আমাদের ফেনী শহরে এখনও ঘোষণা করে নেই। আজকে তিন তারিখ ডিসেম্বরের আজকে উদ্বোধনের অনুষ্ঠান হচ্ছে। আমাদের Feni brothers of bike riders গ্রুপের অ্যাডমিন মডারেটর সবাই আমরা এখানে উপস্থিত হব উদ্বোধনে। চলেন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
বাইকের ভাইরা, আপনারা অনেক আগ্রহী ছিলেন, যেহেতু অনেকগুলো ব্র্যান্ড ইতিমধ্যে তাদের হায়ার সিসি সেগমেন্টের বাইকগুলো লঞ্চ করে ফেলেছে, তারই অনুপাতে আমাদের সুজুকি আপনাদের ভালোবেসে তাদের টু ফিফটি সিসি লঞ্চ করতে যাচ্ছে। আপনাদের সবার কেমন লাগছে আজকে জেমি অটোমোবাইলের লঞ্চিং ইভেন্টটা কেমন লাগছে আপনাদের? তো আসেন, দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই টু ফিফটি সিসি মডেলটি উন্মোচন করব। আমি রিকোয়েস্ট করব আমাদের সুজুকি জেমি অটোমোবাইলের কর্ণধার মোহাম্মদ শহীদুদ্দিনকে এবং টিটু ভাইকে আমাদের টু ফিফটি সিসি সকল বাইকার বাইকের হেল্প নিয়ে উন্মোচন করার জন্য। সবাই আসেন, সবাই আসেন। এই লঞ্চিং হয়ে গেল Suzuki S F two fifty C C. আপনারা
নেবেন একটা নেবেন? ও
খেলা হবে।
এটার উপরে বসে কি উপভোগ করতেছেন আপনি?
এসএফ তো আগেও নিচ্ছি, কারণ আমরা হচ্ছে এসএফ লাভার, Suzuki SF লাভার।
আর
তবে এটা চেঞ্জ করে ওটা নিব। হ্যাঁ, এখন যদি সুযোগ পাই এটাই নেবো, আগেরটা সেল করে দিব। কারণ আমি নিচ্ছি মনে করেন বিগত ছয় মাস আগে একটা।
ছয় মাস আগে একটা নিছেন, ওটা চেঞ্জ করে কি এটা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি, এসএফ। ফুল ফুল।
ও, অল the best ভাই।
Very very good luck.